Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আবারও ভূমিকম্প আফগানিস্তানে। এবার 6.3 মাত্রা জোরালো ভূমিকম্প অনুভূত হলো উত্তর আফগানিস্তানে। সোমবার মধ্যরাতে এই ভূমিকম্প অনুভূত হয় আফগানিস্তানের হিন্দুকুশ প্রদেশে। কয়েক সেকেন্ডই তছনছ হয়ে যায় সব। বহু প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। এখনও পর্যন্ত মৃত 4, জখম অন্তত 150, চলছে উদ্ধার কাজ। একদিকে উত্তর আফগানিস্তানে যেমন 6.3 মাত্রার ভূমিকম্প হয়, তেমনি দেশের সবথেকে বড় শহর মাজারে শরীফেও 6.3 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। 5 লক্ষেরও বেশি বাসিন্দার এই শহর ভূপৃষ্ঠ থেকে 28 কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। পাহাড়ি এলাকায় ভূমিকম্প হওয়ায় বাড়িঘর ভেঙে গিয়েছে, আছড়ে পড়েছে বড় বড় পাথর। এই শক্তিশালী ভূমিকম্পের পরেই মার্কিন জিওলজিক্যাল সার্ভের তরফে কমলা সতর্কতা জারি করা হয়। এই সতর্কতা জারির অর্থ জোরালো ভূমিকম্পের প্রভাব ভয়ঙ্কর হতে পারে, বিপুল প্রাণহানির আশঙ্কা এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে ক্ষয়ক্ষতি হতে পারে। আফগান প্রশাসনের বিপর্যয় মোকাবেলা দপ্তরের তরফেও জানানো হয়েছে যে সকাল হলেই ক্ষয়ক্ষতির আন্দাজ করা যাবে। প্রসঙ্গত, একাধিক ফল্ট লাইনের ওপর অবস্থিত হওয়ায় প্রায় সময় ভূমিকম্প হয় আফগানিস্তানে। তবে সম্প্রতি কয়েক মাসে আফগানিস্তানের প্রতিটি ভূমিকম্পই ছিল জোরালো। গত 31শে আগস্ট পাকিস্তান সীমান্তের কাছে পূর্ব আফগানিস্তানে শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। রিক্টার স্কেলে সেই ভূমিকম্পের মাত্রা ছিল 6। ওই ভূমিকম্পে কমপক্ষে 2200 মানুষের মৃত্যু হয়েছিল। 2023 সালের অক্টোবর মাসে আফগানিস্তানে যে ভূমিকম্প হয়েছিল তাতে 4000-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল। এই ভূমিকম্প কত মানুষের প্রাণ কাড়ে তা নিয়ে বাড়ছে উদ্বেগ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।